Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 1st সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে 2023 থেকে 25, তোমাদের পরীক্ষার রুটিন অর্থাৎ থিওরি পরীক্ষার রুটিন কিছুটা পরিবর্তন হলো। তোমরা দেখো, থিওরি পরীক্ষার রুটিন কিন্তু কিছুটা পরিবর্তন হলো। দেখো, থিওরি পরীক্ষার রুটিন তোমাদের কিছুটা পরিবর্তন হলো। তোমাদের এই পরীক্ষার রুটিনটা কিন্তু 2 তারিখে পাবলিশ হয়েছে। দেখো, 2 তারিখে পাবলিশ হয়েছে। এবং এই যে পরীক্ষার ডেট পরিবর্তন কেন হয়েছে, তোমরা জানো যে সিএসআইআর নেটের দেখো পরীক্ষার জন্য এই পরীক্ষার ডেট কিন্তু 25 থেকে 27-এর মধ্যে যে পরীক্ষাটা ছিল তোমাদের, সেই পরীক্ষার ডেট পরিবর্তন হয়েছে। এখানে একদম ক্লিয়ারলি বলা আছে, দেখো তোমাদেরকে এখানে ক্লিয়ারলি বলা আছে, এখানে দেখো তোমাদের ক্লিয়ারলি বলা আছে যে B.Ed 1st semester regular 2023 থেকে 25 সেশন। এবার আমরা দেখাবো যে কোন ডেট পরিবর্তন হয়েছে, তোমাদের কোন কোন ডেট পরিবর্তন হয়েছে সেইটা তোমাদেরকে দেখাবো। দেখো কোন কোন ডেট পরিবর্তন হয়েছে সেইটা তোমাদেরকে এবার দেখাবো। তোমাদের 23 তারিখে যে পরীক্ষা ছিল সেটা কিন্তু একই রয়েছে, সেটা পরিবর্তন হয়নি। অর্থাৎ 23 তারিখের পরীক্ষা 23 তারিখেই হবে। তারপর দেখো 24 তারিখের পরীক্ষা 24 তারিখেই হবে। অর্থাৎ এই 24 তারিখের পর যে তোমাদের 25 এবং 26 তারিখে পরীক্ষা ছিল সেইটা কিন্তু পরিবর্তন হয়েছে। দেখো 29 তারিখ, অর্থাৎ 25 তারিখের পরিবর্তে 29 তারিখে এবং 26 তারিখের পরিবর্তে কিন্তু তোমাদের ডেট ও হয়েছে 30 তারিখে। তো দেখো তোমাদের অর্থাৎ দুটো ডেট পরিবর্তন হয়েছে, তোমাদেরকে একটু বলে রাখি আমরা। দেখো এখানে দুটো ডেট কিন্তু তোমাদের পরিবর্তন হয়েছে। একটা হচ্ছে 25 তারিখের যে পরীক্ষাটা ছিল সেটা পরিবর্তন হয়েছে এবং 30 তারিখের যে পরিবর্তন, দেখো 26 তারিখের যে পরীক্ষা ছিল সেটা পরিবর্তন হয়েছে। অর্থাৎ এখানে আমরা একটা কথা বলতে পারি, দেখো দুটো পরীক্ষার ডেট পরিবর্তন হয়েছে, দুটো অর্থাৎ প্রথম যে দুটো পরীক্ষা ছিল 23 এবং 24 সেটা কিন্তু ডেট পরিবর্তন হয়নি। অর্থাৎ তোমাদের নেটের অর্থাৎ সিএসআইআর নেটের জন্য নেটের যে পরীক্ষা তার জন্য কিন্তু এই পরীক্ষার ডেট কিন্তু পরিবর্তন হলো। এটা কিন্তু একদম অফিসিয়াল সাইট থেকে তোমাদের কিন্তু নেওয়া হয়েছে। তোমরা অফিসিয়াল সাইট থেকেও কিন্তু এই পরীক্ষার এগুলো দেখে নিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।